ভাই, আমি আস্তে আস্তে আপনাদের এই দুটো তিনটে মোড় আগে ওই রাজার ওই লাইনটাতে, জায়গাটার নাম কি, এই চৌমাথা থেকে ঠিক বাঁদিকে ওটা দাঁড়িয়ে একটু চাটা খাচ্ছিলাম। দুটো ইয়াং ছেলে চায়ের দোকান লস্যি লাগিয়েছে, রাস্তার উপর এখন হচ্ছে না ছোট ছোট স্টল তো লাগিয়েছে। আমি তাদেরকে চা খেতে খেতে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার নাম কি, কি পরিচয় হতে হতে উঠে আসলে দুই ভাই গ্র্যাজুয়েশন, দুই ভাই গ্র্যাজুয়েশন পাস করা ছেলে, অনার্স পাস, শুধু পাস করছে না, অনার্স কোর্স, অনার্স কোর্স নিয়ে। একজন হিস্ট্রিতে অনার্স করেছে, একজন বেঙ্গলিতে অনার্স করেছে। আমি অবাক হয়ে গেলাম, তারা দু ভাই, একজন লস্যি বিক্রি করছে আর একজন চা বিক্রি করছে। বুঝতে পেরেছেন আমাদের রাজ্য কোথায় এগিয়ে যাচ্ছে? বলছে রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য চুরির দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে কামদুনি মা বোনেদের উপর অত্যাচারের দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে সন্দেশখালীর মতো মা বোনেদের উপর অত্যাচারের দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে বাচ্চাদের মিড ডে মিল থেকে চুরি করার দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে গরিবের রেশন চুরিতে এগিয়ে যাচ্ছে। রাজ্য কিন্তু শিক্ষাতে এগিয়ে গেল না, রাজ্য চাকরিতে এগিয়ে গেল না, রাজ্য মানুষের যে ন্যূনতম মজুরি বৃদ্ধি করা যাক সেই দিকে এগিয়ে গেল না। তাই দুই ভাইয়ের কথা আমি মনে পড়ে গেল এখন। ভাবতে পেরেছেন? আপনার আমার বাড়ির অনেক সন্তানেরা আছে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, অর্থের বিনিময়ে তাদের মেধাগুলোকে চুরি করেছে। আপনারা ভুলে যাবেন না, দু হাজার উনিশ সালে কি বলেছিল? সিএ কে আটকাতে ভোট দিন তৃণমূলকে, তাই তো? তাই তো ভাই, পার্লামেন্টে যখন ভোটাভুটি হয়েছিল আমরা আটটা এমপির নাম শুনেছি যারা ভোট দেয়নি, কিন্তু বাকি তৃণমূলের এমপিদের কি ভূমিকা ছিল এটা কেউ জানেন? এই কাকুলিদির কি ভূমিকা ছিল একটু জানেন? একটু খোঁজ নিয়ে দেখবেন। এরা তো প্রকাশ্যে ভোট না দেওয়া থেকে বিরোধী ছিল, বিরত ছিল, এরা ভোট দেয়নি, কেন্দ্রীয় সরকারের বিলের বিপক্ষে ভোট দেয়নি। কিন্তু দুঃখের বিষয়, খোঁজ নিয়ে দেখুন, যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছিল, এই কাকলিদি বিজেপির পক্ষে ভোটটা দিয়েছিল না বিজেপির বিপক্ষে ভোটটা দিয়েছিল, এটা কাকলিদিকেই জিজ্ঞাসা করুন, উত্তর দেবে। আমার তো মনে হয় মমতা ব্যানার্জির খুব ঘনিষ্ঠ একজন কাকলিদি যদি বিজেপির বিপক্ষে ভোট দেয় তাহলে ভাইপোকে তুলে নিয়ে চলে যাবে। সেই ভাইপোকে বাঁচানোর জন্য কাকলিদিদের মতো যারা আছে তাদের কি হয়তো বিজেপির পক্ষে ভোট দেওয়া করিয়েছিল। কারণ তথ্য বলছে যে ভোটগুলো পড়েছে তাদের কাউন্টিং এর বেশি ভোট পড়েছে। বুঝতে পারছেন তো? তার মানে তাই আগামী দিনে আপনাদের অভাব অভিযোগ, একটা এমপির কাজ কি? আপনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পার্লামেন্টে জানানো, সেখানে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদেরকে জানাবে স্পিকার স্যারের মাধ্যমে। সেই ডিপার্টমেন্টাল মিনিস্টারদের কাজ কি হবে? এই সমস্যাগুলোকে সমাধান করা। আর কি কাজ?
আপনারা যারা আপনারা ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেছেন, যে সরকার চলছে সেই সরকারের কাজ কি হবে? জনগণের উদ্দেশ্যে বিল নিয়ে আসা, বা কোনো বিল আছে সেটাকে অ্যামেন্ডমেন্ট করা, সংযোজন করা বা বিয়োজন করা, বা এই কাজ। সেই কাজ যদি জনগণের পক্ষে হয় তাহলে আমাদের তাপসবাবু গিয়ে তার পক্ষে আরো ভালো করে কিভাবে হয় তার জন্য সওয়াল করবে। আর বিল যদি এই কৃষকদের বিরুদ্ধে যায়, বিভাজনের মতো বিল নিয়ে আসে, তালাকের বিরুদ্ধে যে ধরনের ধর্মীয় ভাবাবেগকে আঘাত দিয়ে বিল নিয়ে আসার চেষ্টা করেছে, বা আগামী দিনে যদি এই ধরনের কোনো বিল নিয়ে আসে যেটা জনগণের বিপক্ষে যাবে, কর্পোরেটদের স্বার্থে যদি বিল নিয়ে আসে, তার চূড়ান্ত বিরোধিতা করার জন্য আপনাদের বলবো তাপসবাবুকে আপনারা পার্লামেন্টে পাঠান। আর কি কাজ হবে? যে পলিসি শাসক বা অন্যান্য বিরোধী দলের আইডিয়াতে নাই, সেই পলিসি ইমপ্লিমেন্ট করার জন্য বা সেই পলিসি আমরা প্রস্তাব পার্লামেন্টে রাখবো। তাই আপনাদের বলবো আপনারা ডিসাইড করুন। অনেকে ভাবছেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে। আমি আপনাদের বলবো দু হাজার উনিশ সালে এই ভুল আপনারা করেছেন, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিলেন, কিন্তু এরা সুকৌশলে এই বিজেমূল সিট ভাগ করে বিজেপিকে বরঞ্চ আরো আঠারোটা সিট দিয়ে, রাজ্যে বিজেপি সে অর্থে ছিল না, রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে আসলো। দু হাজার একুশ সালে আবার বাইনারি পলিটিক্স করলো, বিজেপি তৃণমূল ছাড়া নাকি এই রাজ্যে আরো কোনো দল নাই, বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকেই ভোট দিতে হবে, আর তৃণমূলের অত্যাচারে নাকি বিজেপিকে বেছে নিতে হবে। এই একটা হাওয়া তৈরি করে দিল। এই হাওয়ার ফলে অনেকে মানুষ ভুল বুঝে এই বাইনারিকে ধরতে না পেরে সারা রাজ্যের মানুষ কি করলো, কেউ ভাবলো যে তৃণমূলের অত্যাচার থেকে বাঁচলে বিজেপিকে ধরলে ভালো হবে, আর কেউ ভাবলো বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলই নাকি গ্রহণ করতে হবে। দিনের শেষে আমরা কি দেখলাম, এই বিজেমূল সরকার আর বিরোধী জায়গাটা ধরে নিল, আপনার বাড়ির আপনার এলাকাতে বিজেপিকে নিয়ে চলে আসলো। ধন্যবাদ জানাবো ভাঙড়বাসীকে, এই বাইনারির বাইরে গিয়ে সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠিয়েছে। একটাকে পাঠিয়েই কিন্তু বাকি দুশো তিরানব্বইটার বুঝতে পারছে ভাঙড় কি ছুচোবাজি ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তো আগামী দিনে বারাসাত থেকে আমাদের পাঠাতে হবে। একটাই যদি দুশো তিরানব্বই কে হিলিয়ে দিতে পারি, এত বাচ্চা ছেলে যদি, এত সিনিয়র মোস্ট লোক যদি পার্লামেন্টের মধ্যে যায়, ধর্মনিরপেক্ষ মানুষ, জীবনের অর্ধেক শতকেও বেশি সম্পত্তি মানুষের স্বার্থে ব্যয় করে দিয়েছে, তাহলে ইনি গেলে কি হবে বুঝতে পারছেন তো ভাই? কি হবে? অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। তাই আপনাদেরকে বলবো, আপনারা পার্লামেন্টের মধ্যে পাঠান আপনাদের মূল্যবান ভোট দিয়ে। এখানে যে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন, প্রায় পাঁচ সাত হাজার মানুষ আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শুধু সমর্থক বা ভোটার থাকলে হবে না, আপনাদেরকেও গুরু দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। আমাদের পার্লামেন্টে তাপসবাবুকে পাঠানোর দায়িত্ব আপনাদের তুলে নিতে হবে। এখান থেকে ফিরে যাবেন এক একজন দায়িত্ব নিয়ে কমসে কম দশটা ভোটারকে বিজেপি তৃণমূল তথা বিজেমূল থেকে মাইনাস করে খাম চিহ্নের পক্ষে আনতে হবে আগামী জুন মাসের এক তারিখে, যাতে করে আপনারা দায়িত্ব নিয়ে কম করে দশটা ভোটারকে বিজেপি তৃণমূল থেকে মাইনাস করে খাম চিহ্নে আনা যায়, তার দায়িত্ব নিতে হবে। হবে ভাই? হবে। তাহলে আজ থেকে আপনাদেরকে দায়িত্বশীল কর্মীর ভূমিকা পালন করতে হবে। আপনারা ভোটার সমর্থক শুধু থাকলে হবে না। বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি একটু সজাগ সতর্ক হন, অনেকটা হবে, অনেকটা আমরা এগিয়ে যেতে পারবো। আর এখনো যদি ভাবেন, যারা ভাবছে তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে ঠেকাবো, এই বিধাননগরের কথা ভাবুন না, ওনার নামটা কি গো, সব্যসাচী মহাশয়ের কথা, কখন কোন দলে আছে বোঝা মুশকিল। হ্যাঁ মনে আছে তো কখন কোন দলে আছে? আর সে তো জানি, বড়ের ওপরে যদি কিছু থাকে সেটা, বড়ের ওপরে যদি কিছু থাকে সেটা, এরা এই সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে। আপনার জায়গা, আপনার দলিল, আপনার কনভার্সন সার্টিফিকেট, আপনি পঞ্চায়েত বা পৌরসভা থেকে আপনি রসিদ কেটে আপনি বাড়ি বানাচ্ছেন, এই চোরের দলেরা ভিখারির মতো এসে আপনার দ্বারের সামনে হাত পাচ্ছে, এত টাকা দাও নাহলে ঘর আটকাবো। এই সমাজ ব্যবস্থাকে ধ্বংস করব আমরা, এটাকে ধ্বংস করব। আর এই জন্য ওরা ভয় পাচ্ছে। ওই জন্য কি কাকলিদিরা আমাদের নামে বলছে ওরা অস্বীকারী, ভয় পাচ্ছে তো আমাদেরকে। আমাদের ভয় পেলে চলবে না। আর কেউ তৃণমূলের অত্যাচারে অনেকে ভাবছে এই তৃণমূল অত্যাচার করছে, এই বড় চোর ছোট চোর কি বলছিলেন না এক্ষুনি, এই বড় চোর ছোট চোরদের হাত থেকে বাঁচতে হবে, সেই জন্য নাকি বড় ফুল এদেরকে জব্দ করবে ভেবে অনেককে বিজেপিকে ভোট দিচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলবো, দু হাজার উনিশ সালে ভোট দিলেন, দু হাজার একুশে ভোট দিলেন, আবার দু হাজার চব্বিশে ভোট আর এই ভুল কাজ করবেন না। কারণ এটুকু দেখুন, যাদেরকে আপনি হাত শক্ত করছেন, যে হাতটা শক্ত করা দরকার, এই তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে চাইছেন, সেই কিন্তু মমতা ব্যানার্জির বাড়িয়ে দেওয়া চা ওই হাতে তুলে খাচ্ছে। ভাই ভুল বলছি নাকি? আর আইএসএফ, আমি আইএসএফ এর চেয়ারম্যান, রাজ্য কমিটির মেম্বার, আমরা বারবার একটা কথা বলে আসছি, আমরা ওই দিনকেই মমতা ব্যানার্জি, ওই দিনকেই বড় নেতার সাথে বসে চা খাবো, যেই দিন দেখবো বুথের স্তরে Trinamool, B J P, C P M, Congress, I S F কে কোন দল করছে সেটা দেখার দরকার নাই। বুথের নেতৃত্বরা শান্তির সাথে, সম্প্রীতির সাথে, ঐক্যের সাথে যে যার দল করছে সেই দিন মমতা ব্যানার্জির সাথে বসে চা খাবো, তার আগে নয়। আমি আমি নবান্নে বসে মাছ চা খাবো, আমি বিধানসভায় বসে চা খাবো, আর বুথের লাউহাটিতে আমার কর্মীর মেরে মাথা ফাটাবে, ভাঙড়ে আমার কর্মীদেরকে শহীদ করে দেবে, আর মমতা ব্যানার্জির সাথে বসে আমি চা খেতে পারবো না ভাই।
কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু বসে চা খেয়েছেন। যারা ভাবছেন, অনেকে ভাবছে মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, মাই মিডিয়ার মাধ্যমে বলছি, যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচতে গিয়ে, অত্যাচারের হাত থেকে বাঁচতে গিয়ে শুভেন্দু অধিকারীর হাতকে শক্ত করি, এটা ভুল করছেন। এই ঘুরে কিন্তু ভাঁড় একটা জায়গাতেই, তৃণমূলের হাতকে শক্ত করলেও যে ভাঁড়ে আসবে, শুভেন্দু অধিকারীর হাতকে শক্ত করলে সেই একই ভাঁড়ে আসবে বীজে মূল ভাঁড়। এই ভাঁড়কে যদি ভাঙতে চান খাম চিহ্নে ভোট দিন, এই ভাঁড়কে যদি ভাঙতে চান খাম চিহ্নে ভোট দিয়ে খামের হাতকে শক্ত করুন, অন্যায়কে বন্ধ করে দেবে। ভাই আমি আস্তে আস্তে আপনাদের এই দুটো তিনটে মোড় আগে ওই রাজার ওই লাইনটাতে, জায়গাটার নাম কি, এই চৌমাথা থেকে ঠিক বাঁদিকে ওটা দাঁড়িয়ে একটু চাটা খাচ্ছিলাম। দুটো ইয়াং ছেলে চায়ের দোকান লস্যি লাগিয়েছে, রাস্তার উপর এখন হচ্ছে না ছোটো ছোটো স্টল তো লাগিয়েছে। আমি তাদেরকে চা খেতে খেতে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার নাম কি, হ্যান কি, পরিচয় হতে হতে উঠে আসলো দুই ভাই গ্র্যাজুয়েশন, দুই ভাই গ্র্যাজুয়েশন পাস করা ছেলে, অনার্স পাস, শুধু পাস করছে না, অনার্স কোর্স, অনার্স কোর্স নিয়ে। একজন হিস্ট্রিতে অনার্স করেছে, একজন বেঙ্গলিতে অনার্স করেছে। আমি অবাক হয়ে গেলাম, তারা দু ভাই, একজন লস্যি বিক্রি করছে আর একজন চা বিক্রি করছে। বুঝতে পেরেছেন আমাদের রাজ্য কোথায় এগিয়ে যাচ্ছে? বলছে রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য চুরির দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে কামদুনি মা বোনেদের উপর অত্যাচারের দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে সন্দেশখালীর মতো মা বোনেদের উপর অত্যাচারের দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে বাচ্চাদের মিড ডে মিল থেকে চুরি করার দিকে এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে গরিবের রেশন চুরিতে এগিয়ে যাচ্ছে। রাজ্য কিন্তু শিক্ষাতে এগিয়ে গেল না, রাজ্য চাকরিতে এগিয়ে গেল না, রাজ্য মানুষের যে ন্যূনতম মজুরি বৃদ্ধি করা যাবে সেই দিকে এগিয়ে গেল না। তাই দুই ভাইয়ের কথা আমি মনে পড়ে গেল এখন। ভাবতে পেরেছেন? আপনার আমার বাড়ির অনেক সন্তানেরা আছে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, অর্থের বিনিময়ে তাদের মেধাগুলোকে চুরি করেছে।